Pakistan এ দলের কাছে অসহায় ভারত এ দল, পাত্তাই পেল না সূর্যবংশীরা। ব্যাটে বলে দুর্দান্ত বৈভবদের হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল Pakistan. সালমানরা যেটা করতে পারেনি সেটাই করে দেখালো সাদাকাতরা। ৭৯ রানের দুর্দান্ত এক ইনিংস খেলে ৪০ বল হাতে রেখে ৮ উইকেটের বিশাল জয় এনে দেয় মাজ সাদাকাত। ম্যাচ জিতে সেজদায় লুটিয়ে পড়েন পাক ব্যাটাররা। এই দিন বড়দের মতো ছোটরাও করেনি হ্যান্ডশেক। ম্যাচে হয় অপ্রত্যাশিত ঘটনা, ক্যাচ নিয়ে হয় বিতর্ক, আম্পায়ারের উপর অসন্তুষ্ট বৈভবরা। প্রিয় দর্শক, রবিবার রাতে কাতারের দোহায় মুখোমুখি হয় ভারত Pakistan. প্রথমে ব্যাট করতে নামে ভারত এ দল। শুরু থেকেই ভারতীয় ব্যাটারদের চাপে রাখে পাক বোলাররা। ব্যাটিংয়ে ঝড় তোলেন বৈভব সূর্যবংশী ও নামান দায়ের। পাক বোলারদের আক্রমণাত্মক বোলিংয়ে দিশেহারা হয়ে পড়ে সূর্যবংশীরা। একের পর এক উইকেট হারিয়ে ১৯ ওভারে ১৩৬ রানে অল আউট হয় ভারত। জবাবে পরে ব্যাট করতে নেমে শুরু থেকেই ব্যাটিংয়ে ঝড় তোলেন মাজ সাদাকাত। ৭৯ রানের এক অপরাজিত ইনিংস খেলে দলকে জিতেই মাঠ ছাড়েন এই ব্যাটার। তার দুর্দান্ত ইনিংসে মাত্র ১৩ ওভার ২ বলে ২ উইকেট হারিয়ে জয় তুলে নেয় Pakistan. ৮ উইকেটের বিশাল জয় Pakistan এর নিশ্চিত হয়ে গেছে কোয়ার্টার ফাইনাল।